ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে আমাদের সাই গ্রুপকে আমন্ত্রিত করা হয়েছিল। আমাদের সাই সেবা গ্রুপকে আজকে সম্মানিত করেছেন শিলিগুড়ি শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটি। দু হাজার বাইশ থেকে আমাদের এই সাই সেবার পথ চলা শুরু হয়েছিল। আজকে আমরা দু হাজার ছাব্বিশে পা দিলাম। আমাদের এই সংস্থাটা খুব ছোট্ট, আস্তে আস্তে এত বড় হয়ে উঠল সব ঈশ্বরের দয়ায় আর আপনাদের ভালোবাসায়। আমরা যেন এইভাবে এগিয়ে যেতে পারি, সবার পাশে দাঁড়াতে পারি। আমরা সেদিন একশোটি বাচ্চাদের খাবারের আয়োজন করেছিলাম আর কি। তো আমরা বিভিন্ন জায়গায় বৃদ্ধাশ্রম, অনাথ আশ্রম, রাস্তার বাচ্চাদের, বয়স্কদের যতটা পারি সাহায্য করে থাকি। ইভেন যারা অসুস্থ থাকে হসপিটালে, তাদেরকেও আমরা কিঞ্চিত হলেও সাহায্য করে থাকি। ফেব্রুয়ারি মাসে একজন দুস্থ আর কি, তার মেয়েকে বিয়ের মোটামুটি সবটাই আমরা দায়িত্ব নিয়েছি যতটা পারি। তার শাড়ি, বিয়ের যেই সমস্ত জিনিসপত্র হয় ছেলে মেয়ে, তাছাড়াও কিছু ক্যাশ দিয়ে সাহায্য করব। তো এইভাবে আমাদের পথ চলা, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে এভাবেই চলতে যত পারি। ঈশ্বর যেন আমাদেরকে এই সাহসটুকু, শক্তিটুকু প্রদান করে। তাদের এই ছোটো ছোটো হাসি দেখে আমাদের জীবন সার্থক মনে করি। তো আমাদের লিপিদিকে সম্মানিত করা হচ্ছিল তখন। এই আমাদের সাই গ্রুপ, এই আমাদের সাই বোন, এই আমাদের সাই কাকিমা, জেঠিমা, দিদি, সবাই এখানে সবাই আর কি দিদি আমার, আমি সবার ছোট। তো আমরা আজকে ভীষণ আনন্দ যে আমাদেরকে এই সম্মানিত করা হলো। ভগবান না চাইতে অনেক কিছু দিয়ে ফেলেছে। অসংখ্য ধন্যবাদ ঈশ্বরকেও, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনারা আমাদের সাহায্য সবসময় করেন, সাপোর্ট করেন।
তো আমরা কিছু সাই বোনরা যেতে পারিনি সেদিন, আমাদের বিশেষ পার্সোনাল কোনো কাজ ছিল বলে আমরা যেতে পারিনি। যারা আর কি ফ্রি ছিল তারা ওখানে অ্যাটেন্ড করেছে।
ও করবা এরকম করে বললো।
তো আজকে লিপিদি বাড়ি গিয়েছিলাম, আমাদের মিটিং ছিল, তো আমি যেহেতু যেতে পারিনি, তো ট্রফিটা নিয়ে ওরা ভিডিও করলো, ফটো তুললো। তো আমাদের বিশাল প্রাপ্তি আর কি বাবার কৃপায়। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো সবাই, টাটা, বাই বাই।